হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে বাজে 8টা, 8:30 মতো। আর আমার আজকে একটু সকালে উঠেছি। আমার ঘরের মোটামুটি সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাতে যাব। সকালে একটু চা খাওয়া হয়েছে। আজকে রোদটা বেশ সকালে তো ভালো উঠেছে, এবার জানি না সারাদিনটা কেমন যাবে। দেখো, বুঝতে পারছো আশা করি, ভালোই রোদ উঠেছে। শুনছি নাকি আজকে রাত্রে থেকে বৃষ্টি আসবে, এবার দেখা যাক কি হয়। তো চলো রান্না বান্নাগুলো শুরু করবো এবার। তো পরে তোমাদের সাথে শেয়ার করছি কি রান্না করব। তো চলো এখন রাখি, টাটা। বাজে ঘড়িতে 9টা, আর মামামের খাবার নিয়ে চলে এসেছি। আজকে এটা হচ্ছে সকালের খাবার, তারপর ফল খাবে, আর এখানেও খেলা করছে। আমাদের কাজকর্ম রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, স্নানও করে নিয়েছি, বাজে 12টা মতো। আর আমার একটু ব্যাংকে কাজ আছে ওখানে, ওই জন্যই চলে যাচ্ছি। এসে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। চলো, এই যে মামাম রেডি, আমি আর মামাম বেরোচ্ছি। চলো এখন টাটা। এই 5 মিনিট হলো ব্যাংকের কাজ করে এলাম, মানে গেলাম আর এলাম। বাজে ঘড়িতে 12:30 মতো। আর এই যে মহারানী এখন ললিপপ খাচ্ছেন, ভাত খাওয়ার সময় ও ললিপপ খাচ্ছেন। তো খাওয়া হলে তারপর আমরা ভাত খেতে বসবো। তো চলো, অনেক বড় একটা কাজ, ব্যাংকের কাজ মানে অনেক বড় কাজ। ভাবছি কবে করব কবে করব, বাবা ব্যাংকের কাজটা হয়েছে, এখন অনেক শান্তি লাগছে। বাইরে বেশ ভালো রোদ দিয়েছে, কিন্তু তার মধ্যে একটা মেঘলা মেঘলা ব্যাপার আছে। জানি না রাত্রেবেলাতে, শুনছি রাতের দিক করে হয়তো বৃষ্টি হতে পারে, দেখা যাক। বৃষ্টি হলে আমার মনে হয় এবার ঠান্ডা ঠান্ডাটা পড়বে এবার। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। বাজে 12:45 মতো, আর আমরা এবার খেতে বসবো। চলো কি রান্না করেছি একবার দেখাই। এই যে ছোটো হাঁড়িতে ভাত আমার আর মামামের হয়ে যাবে, কুন্দলি ভাজা, এখানে হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, এটা সব রকম সবজি দিয়ে মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে তরকারি হয়েছে। এটা মুসুরির ডাল একটু সিদ্ধ করলাম, উচ্ছে ভাজা, থানকুনি পাতা বাটা, চাটনিটা কালকেকার আছে। আর এখানে হয়েছে চিংড়ি মাছের কারি। এটা খেতে মামামও পছন্দ করে, আমিও পছন্দ করি। তো চলো আমরা খেয়ে নিই এখন। আর রোদটা দেখো এবার হালকা হালকা হচ্ছে আস্তে আস্তে। চলো এখন খাই, পরে কথা হবে। কালকের জন্য সব সবজিপাতি কেটে রাখলাম বসে, এখন সব কেটে ধুয়ে রাখলাম। আর এদিকে সব খাবার দাবার গরম করছি, মামাকে খাওয়াবো একটু পরে।
সন্ধ্যার পর থেকে, মানে ঘুম থেকে ওঠার পর থেকে পেটে এত যন্ত্রণা শুরু হয়ে গেছিলো যে আমি যে মাথাটা আঁচড়াবো সে মতো অবস্থা ছিল না। তো যাই হোক, এখন একটু সুস্থ আছি। তো চলো বাকি কাজকর্মগুলো একটু করে নিই, পরে কথা বলছি। মামামের খাবার নিয়ে চলে এসেছি, কুন্দলি ভাজা, ডাল সিদ্ধ আর অমলেট দিয়েও খাবে রাতে। বাজে 8টা 20 মতো। আমাদের আছে রুটি আর তরকারি, চলো ওই দিয়েই আজকে খাওয়া হবে। তো বিছানাপত্র সব গুছিয়ে রেডি করে নিয়েছি। এবার মামামকে খাওয়ালে পরে আমি খেতে বসবো। খেতে খেতে দেরি আছে, প্রায় 9:30, 9:45 নাগাদ। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।